এটা শুধু একটা পিঁপড়ে না, এটা একটা প্রতিশোধ। বদলে গেছে, ছোট প্রাণীরা একে একে হারিয়ে যাচ্ছে, কারো কোনো খবর নেই। নগরের নিচে অন্ধকারে গড়ে উঠেছে এক নরক। এক পাগল বিজ্ঞানী ডক্টর ব্ল্যাকমোল বানাচ্ছে দানব। এমন সময় ইটের দেয়ালের ওপর পড়ে বিশাল ছায়া। কেউ জানতো না এই শহরে জন্ম নিচ্ছে নতুন এক রক্ষক। সে গোলাপি রঙের ছয় প্যাকের এক দৈত্য, চোখে আগুন, বুকে প্রতিভা, শহরকে বাঁচাবেই সে। মানুষ অবাক তাকিয়ে রয় তার দিকে। সে চলে অন্ধকার অলিগলি ধরে। অনুসন্ধান শুরু হয়েছে, নিখোঁজদের খুঁজে বের করবেই। এক শিশু এগিয়ে এসে বলে, আমার পোষা খরগোশকে নিয়ে গেছে। পিঙ্কির চোখ জ্বলে ওঠে, সময় এসেছে জবাবদিহিতার। সেই নর্দমার ঢাকনা খুলে দেখে সে শহরের নিচে অন্য এক পৃথিবী। চুপি চুপি সে ঢুকে ব্ল্যাক মোলের ঘাঁটিতে। চারপাশে বিষ, শিকল আর বন্দির আর্তনাদ। কাচের ভেতর ছোট প্রাণীরা কাঁপছে। পিঙ্কি থামে না, সে জানে এই অন্যায় চলবে না। তুই দেরি করেছিস। ব্ল্যাক মোলের মুখে হিংস্র হাসি। শুরু হয় লড়াই সাইবর্গের সাথে। প্রথম ঘুষিতে কেঁপে ওঠে দেয়াল, দ্বিতীয় ঘুষিতে কারখানার বাতি নিভে যায়। তিন ঘুষি, এক এলবো, এক হাই কিক, পিঙ্কি চালায় তার অ্যান্টি ক্রাশ কম্বো। এভাবে মারামারি চলার এক পর্যায়ে ব্ল্যাক মলের সাইবর্গ ছিটকে পড়ে কেমিক্যালে। চারপাশে আলোয় ভরে ওঠে। সব প্রাণীকে মুক্ত করে পিঙ্কি। পেছনে ফ্যাক্টরি জ্বলে পড়ে ছারখার। ভোরের আলোয় সে ফিরে আসে, নিঃশব্দ হাঁটে যেমন এসেছিল। দেয়ালের ওপর আছড়ে লেখা, ন্যায় ফিরে এসেছে, জাস্টিস রিটার্ন। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।